যারা মায়েরা বোনেরা প্রত্যেকের যাদের স্বামী আছে, অনেক সময় স্বামীকে মূল্যায়ন করতে চায় না, স্বামীর কথা মানতে চায় না। কিছু মা আছে, বোন আছে যে স্বামীর মুখে মুখে তর্ক বিতর্ক জড়িয়ে পড়ে, হয় কিনা বলেন? এতে করে বিবাদ অনেক উঁচু পর্যায়ে চলে যায়। দেখা গেল স্বামী অনেক কষ্ট করে বাহির থেকে কাজ করে পরিশ্রম করে বাসায় এসেছেন, এসে উনি এখনো কাপড় চোপড় খুলে একটু পরিষ্কার হয়ে বিশ্রাম নিতে পারে নাই। স্ত্রীর অনেক অভিযোগ, চাওয়া পাওয়া নানাবিধভাবে স্বামীকে রাগিয়ে তোলে। অথচ অনেক মা বোনেরা এটা ভাবতেই পারে না। এটা যদি চিন্তা করতো তাহলে কোনোদিন এরকম করতো না যে তার স্বামী মাত্রই বাসায় এসেছে, বাহিরে তিন ঘন্টা জ্যামে ছিল, কিংবা প্রচণ্ড রোদে তিনি পড়েছেন, প্রচণ্ড গরমে, অথবা আজকের ব্যবসা তার খারাপ গিয়েছে, আজকের অফিসে বসের সাথে মনোমালিন্য হয়েছে, আজকের তার রাস্তার মধ্যে অনেক সমস্যা হয়েছে, তার মনগুলো এমনি তার মনটা ভাঙা। ঠিক কি এরকম হয় কিনা বলেন? একজন স্ত্রী যদি জানতো যে একজন পুরুষ বাইরে কত সংগ্রাম করে চলাফেরা করে, তাহলে বাসার আসার সাথে সাথে তাকে বিরক্ত না করে, তাকে কোনো রকম উত্তেজিত না করে, বরং তার সেবা, তার ভালোবাসা, তাকে আরো সুন্দরভাবে কিভাবে তার মাইন্ডটাকে রিল্যাক্স করা যায়, ফ্রেশ করা যায়, এই চিন্তা তিনি করতেন, যদি তিনি তার বাইরের সিচুয়েশনটা বুঝতেন বা কখনো খেয়াল করতেন। মা বোনরা জান্নাতে যাওয়া অত্যন্ত সহজ, অত্যন্ত সহজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি শুধু হাদিসগুলো পড়ছি, খেয়াল করেন। রাসূল বলছে, খায়রুন নিসা ইল্লাতি তাসুররুহু ইযা নাযারা, নারীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নারী সে, ওই স্ত্রী সবচেয়ে শ্রেষ্ঠ যখন তার স্বামী তার দিকে তাকায়, তাকানো মাত্র সেই স্ত্রী তার স্বামীকে খুশি করে দেয়। সুবহানাল্লাহ, সেই নারী শ্রেষ্ঠ বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া তুতিউহু ইযা আমারা, ওই নারী শ্রেষ্ঠ যখন স্বামী কোনো বিষয়ে আদেশ করে সে আদেশটাকে পালন করে। ওই নারী শ্রেষ্ঠ, খায়রুন নিসা, সমস্ত নারীদের মধ্যে সেই নারী শ্রেষ্ঠ। ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়ালা মালিহা বিমা ইয়াকরাহু, স্বামী কোনো আদেশ করলে সেই নারী তার জীবন আর সম্পদের মধ্যে ওই স্বামীর বিরুদ্ধচারণ করে না, দ্বিমত করে না, তাকে উল্টা বুঝায় তার বিপরীত যায় না। এই হাদিসের মধ্যে আসছে, স্বামী তাকালে খুশি করে দেয়, স্বামী হুকুম করলে হুকুমটা মেনে চলে, স্বামীর জীবন সম্পদে কোনোদিন সে বিরোধিতা করে না। এই নারী হলো সমস্ত নারীদের মধ্যে শ্রেষ্ঠ নারী, শ্রেষ্ঠ স্ত্রী বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে একজন নারী শ্রেষ্ঠ হওয়ার জন্য তার স্বামীর কাছে শ্রেষ্ঠ হলেই, আর রসুল বলছে সে সমস্ত নারীদের মধ্যে শ্রেষ্ঠ। একজন স্বামীর কত গুরুত্ব। রসুল বলছেন, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। আমি যদি এই পৃথিবীতে আল্লাহর পরে কাউকে সিজদা করার হুকুম দিতাম, তবে প্রত্যেক নারীকে বলতাম তোমরা তোমাদের স্বামীদের পায়ে সেজদা করো। কিন্তু আল্লাহ ছাড়া তো কাউকে সেজদা করা যাবে না। কিন্তু রসুল বুঝাচ্ছেন, যদি আল্লাহর পরে কাউকে সেজদা করার জন্য মানব জাতিকে অর্ডার করা হতো, তবে নারীকুলকে বলা হতো স্বামীর পায়ে সেজদা করো। মানে স্বামী এতটা তার কাছে মর্যাদাময়, সম্মানিত, এতটা সে ভক্তির পাত্র। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুই ব্যক্তির নামাজ কবুল হয় না। দুই ব্যক্তির নামাজ তার মাথার উপরে উঠে না, আসমানে তো যাওয়ার প্রশ্নই আসে না। এক, ওই বাদী যে তার মালিকের কাছ থেকে পালিয়ে চলে যায়। দুই নাম্বারে ওই স্ত্রী যে তার স্বামীকে রাগিয়ে ফেলে, স্বামীর মনে কষ্ট দেয়, স্বামীকে অসন্তুষ্ট করে, সেই নারীর নামাজ আল্লাহর কাছে পৌঁছায় না, মাথার উপরেই উঠে না। আরেক হাদিসে আসছে, তিন শ্রেণীর লোকের নামাজ কবুল হয় না। তিন ব্যক্তির নামাজ কবুল হয় না। এক ব্যক্তি ওই ইমাম, যেই ইমামকে মসজিদের অধিকাংশ মুসল্লিরা অপছন্দ করে, তারপরও সেই ইমাম সেই পদের মধ্যে জোর করে বহাল থাকে, ওই ইমামের নামাজই কবুল হয় না। দুই নম্বরে সেই ইমাম, যেই ইমাম অনুমতি ছাড়া কোনো ব্যক্তির জানাজার নামাজ পড়ায়। একটা জানাজার নামাজের হক পিতার যোগ্য পুত্র যদি থাকে আলেম, তাহলে ছেলে তার বাবা জানাজা পড়াটা উত্তম না? এখন মনে করেন টুলার বাগে একটা জানাজা আসছে, তার ছেলে বড় মাওলানা আলেম, বলছে আমি আমার বাবা জানাজা পড়াবো। ইমাম সাহেব যদি বলেন না আমি এখন ইমাম, আমি জানাজা পড়াবো, কে ছেলে আলেম না জামাই আলেম না নাতি আলেম আমি দেখবো না, তাহলে এক প্রকার জোর করে তার জানাজার নামাজের ইমামতি করলো, তার নামাজ কবুল হবে। তাহলে জানাজার নামাজের ইমামতির ক্ষেত্রে সাবধান। আমি এক জায়গায় দেখলাম এক লোক মারা গেল, তার দুইজন জামাই আলেম, কয়জন? একজন জোর করে সামনে চলে গেছে, আরেকজনকে ধাক্কায়া, আরেকজনকে সুযোগে দেয় নাই, তাহলে তার কি নামাজ কবুল হবে? হ্যাঁ, আমার বাড়ির একবার পাশের ঘটনা, আমিও আত্মীয় আর একটু দূরে, আমিও আত্মীয় জামাইদের থেকে আরো কাছে, দূরে না কাছে, আমি বলতেছি না কারণ এগুলি তো শুনে ফেলবে। যেই লোক মারা গেছে রক্তের বন্ধনে আমি তার জামাইয়ের কাছ থেকে আরো কাছে, এবং দুই জামাই ঠেলাঠেলি করে অভিভাবকের অনুমতি না নিয়ে একজন জানাজার নামাজ পড়িয়েছে, তার নামাজ কবুল? হাদিস স্পষ্ট। জানাজার নামাজের ইমামতির ক্ষেত্রে ওই ব্যক্তির ছেলে বা বাবা সে বলবে, যদি মসজিদে নিয়ে আসে আর কিছু বললো না, তাহলে অটোমেটিকলি বোঝা যায় ইমাম পড়াবে, ঠিক কিনা? আর যদি কোনো কন্ডিশন থাকে তাহলে মেসেজ দিবে। ঠিক তদ্রূপ আমি ঢাকার এক মসজিদে দেখেছি মেসেজ দেওয়া হয়েছে সামনের দিকে যে আজকে জানাজার নামাজ পড়াবে তার এরকম হাফেজে কোরআন, তার ছেলে আছে, নাতি আছে, শুনে নাই, ইমাম শুনে নাই। এটা আরেকটা মসজিদের কথা বলছি। দেখেন তার নামাজ কিন্তু কবুল হবে না, স্পষ্ট নিষেধ। তিন নম্বরে ওই নারীর নামাজ কবুল হবে না যেই নারীকে স্বামী রাতের বেলা ডাকলো আর স্বামীর ডাকে সাড়া দিল না, তার নামাজ কবুল হবে না। রাসূল বলেছেন যদি স্বামী তার স্ত্রীকে রাতের বেলা বিছানায় বিশেষ কোনো কাজের জন্য ডাকে মিলিত হওয়ার জন্য, আর সেই নারী তার স্বামীকে মিলিত হলো না, সারা রাত ফেরেশতাদের লানত আর অভিশাপ সেই নারীর উপর নাজিল হতে থাকে। আরেকটু আসতে বলেন, আরেকটু আসতে বলেন। একজন নারীর উপরে সারা রাত অভিশাপ ফেরেশতারা দেয়। কেন? তার স্বামী তাকে সহবাস করার জন্য আহ্বান করেছে, সে ডিনাই করেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার স্বামী যদি উটের পিঠে বসেও তোমাকে সহবাসের জন্য আহ্বান করে, তবে সেখানেও তোমাকে সাড়া দিতে হবে। This is Islam. এটাই ইসলাম প্রত্যেকটা নারীর জন্য। একজন নারী জান্নাতে যাওয়া কত সহজ। আজকে বাসায় গিয়ে হাদিসগুলো বলবেন, এই হাদিসগুলো তো আমাদের মা বোনরা জানেও না, শোনেও না। কথা বলেন, কথা বলেন। আরে কি বলবো, এক মসজিদের ইমাম আমার কাছে এসে বলে, হুজুর আমার স্ত্রী আমাকে আজকে দুই তিন বছর ধরে সময় দেয় না। অনেকে হাসে, ওই ইমামের কাহিনী নাই, এখানে অনেক মুসল্লি আছে এইরকম কেসের মধ্যে আছে, আছে না নাই বলেন? ওই ইমাম বলছে আমার স্ত্রী আমাকে দুই তিন বছর ধরে সময় দেয় না। এখন আপনারা বলেন ওই ইমামের জন্য দ্বিতীয় বিয়া কি ফরজ হয়ে গেছে না? কথা বলেন না। এখন বিয়ে করলেই তো আপনারা বলবেন হুজুর খারাপ, কথা বলেন। ওই ইমাম যদি এখন আরেকটা বিয়ে করে, আর সেই মসজিদের মুসল্লিরাই বলবে আমাদের ইমাম খারাপ। জেনা করার চেয়েও চারটা বিয়ে করা হাজার গুণ শ্রেষ্ঠ, কথা বলেন ঠিক কিনা? স্ত্রী দুই তিন বছর সময় দেন, সে কি জেনা করবে? তার থেকে বিয়ে করা ভালো না? This is common sense. কিন্তু আমরা তো, সমাজ তো আমাদেরকে অনেক সময় মেনে নেয় না। আমি তাকে পরামর্শ দিয়েছি আপনি বিবাহ করেন, আপনি কেন পড়ে থাকবেন?
আল্লাহ রাসূল বলছেন, ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, ওয়াসামাত শাহরাহা, রমাদান মাসে রোজা রাখে, ওয়া হাসানাত ফারজাহা, নিজের ইজ্জতকে নিজের চরিত্রকে হেফাজত করে, ওয়া আতাআত বালাহা, স্বামীর হুকুমকে মেনে চলে, দাখালাত মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের যে দরজা দিয়ে মন চায় আল্লাহ তাকে সে দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ করে দিবে। একজন নারী মাত্র চারটা কাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, রমাদানের রোজা, তিন নম্বরে নিজের চরিত্রকে হেফাজত করা, চার নম্বরে স্বামীর হুকুমকে মেনে চলা। এই চারটা কাজ যেই নারী করবে, জান্নাতের যে দরজা দিয়ে মন চায় সেই দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। একজন স্ত্রী জান্নাতে যাওয়ার জন্য তার স্বামী যে কত রকমের ইম্পর্টেন্ট, কত গুরুত্বপূর্ণ। আজকে নারীরা নিজের চরিত্রকে হেফাজত করে না। ঘরে স্বামী থাকার পরেও হাজারো পুরুষের সঙ্গে পরকীয়া শুধু লিপ্ত হয় না, গ্রামে গঞ্জে হাজারো ঘটনা, দুই তিন ছেলে মেয়ে রেখে অন্য পুরুষের সঙ্গে ভেগে চলে যায়, ঠিক না? আহ বগুড়া থেকে রংপুরে স্ত্রীকে সারপ্রাইজ দেওয়ার জন্য অফিস থেকে আগে আগে চলে আস, এসে দেখে স্ত্রী আরেক পুরুষের সঙ্গে ঘরের মধ্যে পড়ে আস। এটা জাস্ট একটা নিউজ বললাম। সমাজের রন্ধ্রে রন্ধ্রে আজকে নারীরা পরকীয়াতে লিপ্ত, পরপুরুষে আসক্ত, এবং তারা একটা পর্যায়ে তার স্বামী, তার সন্তান, ছেলে মেয়ে সবাইকে রেখে সে কখনো তার দেবরের সঙ্গে, কখনো ভাসুরের সঙ্গে, কখনো সাবেক প্রেমিকার সঙ্গে, কখনো প্রতিবেশীর সঙ্গে লাইন করে চলে যায়। শুনতে খারাপ লাগে, এটাই বাস্তবতা। শুনতে খারাপ লাগতেছে যে হুজুর এত খোলামেলা বলতেছে, এটা একবার আমি তো এখানে বলতেছি, পেপার পত্রিকায় দেখায় দেয়, কথা বলে না, টেলিভিশনও আছে, এখানেও হয়তো অনেক বড় বড় বুজুর্গ বসে আছে, থাকতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছে, হে নারীরা, তোমার কাছে তোমার স্বামী কতটা গুরুত্বপূর্ণ। একজন স্ত্রীর কাছে স্বামীর এমন অধিকার আছে, যদি স্ত্রী তার স্বামীর গায়ের যে পুঁজ, স্বামীর গায়ে কোনো ফোড়া হলো, ফোড়া, এই ফোড়া ফেটে গিয়ে পুঁজ বেরোচ্ছে, স্ত্রী যদি সেই স্বামীর গায়ের পুঁজ জিহ্বা দিয়ে চেটে চেটে পরিষ্কার করে, তারপরও সে তার স্বামীর পরিপূর্ণ হক আদায় করতে পারবে না। এতটা মর্যাদা নয়।
আজকে আমরা কথায় কথায় স্বামীর হুকুমকে অমান্য করি, স্বামীকে তোয়াক্ক করি না, স্বামীকে স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করি। অথচ আপনার জান্নাতটা কিন্তু আপনার স্বামীর মধ্যে লুকায়িত, আপনার স্বামীর খেদমতের মধ্যে লুকায়িত। এই স্বামী খুশি তো আল্লাহ খুশি, স্বামী অখুশি আল্লাহ লানত বর্ষিত হয়। একটু কিন্তু বললাম, রাতের বেলা আপনি স্বামীকে অসন্তুষ্ট করলেন, আল্লাহ লানত, নামাজ কবুল হবে না, কোনো নামাজ কবুল হবে না। আপনি কত বড় দরবেশ, কত বড় বুজুর্গি আপনি। আপনার নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত করেন, মসজিদে আসেন, কিন্তু আপনার স্বামী আপনার প্রতি অসন্তুষ্ট। স্বামীকে না বলে আপনি চলে যাচ্ছেন বাজারে, স্বামীকে না চলে যাচ্ছেন বলে না চলে যাচ্ছেন বাপের বাড়িতে, স্বামীর অনুমতি ছাড়া ঘর ত্যাগ করছেন, ইভেন স্বামীর অনুমতি ছাড়া মসজিদে আসাও জায়েজ হবে না। আমাদের এই টোলারবাগ সেন্ট্রাল মসজিদে নিচে অনেক মহিলারা আছেন না, যদি কোনো স্বামী বলে তুমি এখন মসজিদে যাবা না, স্ত্রী যদি বলে একটা ভালো কাজে বাধা দিচ্ছ আমি যাবই, গুনাহ হবে। স্বামীর এখানে অমান্য করে মসজিদে আসলেও গুনাহ হবে। স্বামী যদি বলে তুমি বাসায় নামাজ পড়বা, নিশ্চয়ই স্বামীর এখানে বলার পিছনে হেকমত আছে যে তুমি বাসায় নামাজ পড়লে পরে একটু পরে আমার বাচ্চার খিদা লাগবে, তার খাবারের ব্যবস্থা করতে হবে, সে মাদ্রাসায় যাবে তাকে ব্যবস্থা করতে হবে, আমি বের হবো আমাকে একটু রেডি করে দিতে হবে, কোনো হেকমত আছে। কিন্তু কোনো স্বামী যদি তাকে এমনিই বলে যে তুমি মসজিদে টোটাল যেতে পারবে না, তাইলে কিন্তু ওই স্বামী তার স্ত্রীর খেয়ানত করলো। কেমন এটা একটু পরে আসতেছি, এখন তো স্ত্রীর অধিকার বলতেছি। তাহলে স্ত্রী স্বামীর অনুমতি ছাড়া মসজিদে আসাও জায়েজ নাই, আর বাজারে যাওয়া, তারপরে পার্টিতে যাওয়া, বিবাহের অনুষ্ঠানে যাওয়া, আকিকাতে যাওয়া, বাপের বাড়িতে যাওয়া তো প্রশ্নই আসে না। স্বামী যদি বলে না এই সপ্তাহে বাপের বাড়ি যাওয়া যাবে না, যাবে না, এটাই সঠিক, এটাই রাইট। কেন যাব না, কোন কারণ? এসব যুক্তি চাওয়া ঝগড়ার মাধ্যম, ঠিক কিনা বলেন? একজন পুরুষ অনেক কিছু মেনটেন করতে হয়, তার বাসা, তার ব্যবসা, তার চাকরি, তার সমাজ, তার সোসাইটি, তার ছেলে মেয়ে, তার স্ত্রী, তার মাথায় অনেক টেনশন আছে না নাই? আমার মায়েদের মাথায় কিন্তু এত টেনশন নাই। ওনারা শুধু, ওনারা হলেন হোম মিনিস্টার, বাসার মন্ত্রী, বাসার সমস্ত কিছুর দায় দায়িত্ব ওনাদের। স্বামীর অনুমতি ছাড়া আপনি বড় অঙ্কের দানও করতে পারবেন না স্বামীর পকেট থেকে টাকা নিয়ে। যদি স্বামী অত্যন্ত কৃপণ হয় তাহলে বলা আছে যে আপনি আপনার নিজের খাবারের জন্য, সন্তানের খাবারের জন্য, দানের জন্য নিতে পারেন। কিন্তু স্বামী যদি বলে দেয় এমনি যে আপনি অনুমতি নেবেন যে আমি মাঝে মধ্যে তোমার পকেট থেকে দশ বিশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা নিয়ে নিজে খরচ করার অনুমতি আছে কিনা বা দান করার অনুমতি আছে কিনা, তখন দেখবেন প্রত্যেকটা স্বামী যদি আপনি এভাবে বলেন, প্রত্যেকটা স্বামী বলবো হ্যাঁ তুমি নিও, সমস্যা নাই। কিন্তু অনুমতি ছাড়া আপনি তার পকেট থেকে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার এটা তার জন্য কষ্ট হয়ে যাবে, এটা নেওয়া যাবে না। আপনি বলে নিবেন, তবে সামান্য যে পাঁচ টাকা দশ টাকা একশো টাকা বা ফকির আসলে চাল দেই, এটা দিতে পারেন, সমস্যা নাই। তাহলে একজন নারী তার স্বামীর প্রতি পরিপূর্ণ তাবেদার থাকবে, যদিও স্বামী অনেক খারাপ, যদিও স্বামী বদমেজাজি, যদিও স্বামী অনেক বড় কৃপণ, তারপরও আপনি আল্লাহর খুশির জন্য তার প্রতি আনুগত্য থাকবেন, তার সেবা করবেন, তাকে আপনি দেখভাল করবেন, তার হুকুমের বাইরে ঘর থেকে বের হবেন না, তার চোখের অগোচরে আপনি অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখা আমানতের খেয়ানত, তাকে ছাড়া অন্য কাউকে সৌন্দর্য দেখানো আমানতের খেয়ানত। আমাদের মায়েরা যদি আজকে এই কথাগুলো মেনটেন করতো, তাহলে আমার মনে হয় প্রত্যেকটা সংসার সোনার সংসার হয়ে যেত, ঠিক কিনা বলেন?